বন্ধুরা, আপনাদের কমেন্টস, গুরুত্বপূর্ণ কমেন্টস আমাদের উৎসাহিত করে নতুন ভিডিও বানানোর জন্য। আপনারা নতুন টপিক দিয়ে থাকেন, নতুন পারসেপশন দিয়ে থাকেন। আমাদের নেক্সট যে ভিডিওটা আসতে চলেছে সেটা হবে, আমরা বিভিন্ন ভিডিও upi নিয়ে বানিয়ে রেখেছি, যেখানে এইপিএস, সিএসপি বা আপনি upi দিয়ে মানি ট্রান্সফার ব্যবসা করে নিজেকে ফাঁসাবেন না, এটা নিয়ে। নেক্সট ভিডিওটা হতে চলেছে যে সাধারণ সিটিজেন upi ট্রান্সফার করে বা করিয়ে কিভাবে নিজে ফেসে সাইবার ক্রাইমে কমপ্লেন হয়েছে এবং তাকে পুলিশ থানা বা সাইবার ক্রাইম থানার চক্কর কাটাতে হচ্ছে। কিন্তু আজকের ভিডিওটা টোটাল আলাদা টপিক নিয়ে। RBI এর কোন সিদ্ধান্ত S B I, State Bank of India সমেত সমস্ত ব্যাংকের ঘুম কেড়ে নিয়েছে। আর দ্বিতীয় টপিক হতে চলেছে আপনি বা আমি একজন সিটিজেন হিসাবে কতগুলো ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারি। ভিডিওটা স্কিপ না করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে শেয়ার করতে, লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে বা নতুন আজকের ভিডিওটা দেখলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন RBI সিদ্ধান্তে উড়ল রাতের ঘুম। কাদের? bank ফাপড়ে SBI সমেত সমস্ত bank. বন্ধুরা, ব্যাংকের বিভিন্ন প্রোডাক্ট আমরা ইউজ করি, তাই কিন্তু bank বেঁচে থাকে। তার মধ্যে সেভিংস অ্যাকাউন্টে যেমন পয়সা জমা আছে, তার থেকেও গুরুত্বপূর্ণ আর একটা প্রোডাক্ট আছে, আর যেটা নিয়ে RBI নতুন সিদ্ধান্ত নিয়েছে। আর সিদ্ধান্ত নেওয়ার অনেক কারণও আছে। কারণ আপনার ব্যাংকে গিয়ে এরপরে ওই প্রোডাক্ট, বন্ধুরা আমি লোনের কথা বলছি, ক্রেডিটের কথা বলছি, সেই লোন যদি bank বেশি দিতে না পারে তাহলে ইন্টারেস্ট থেকে ইনকাম কি করে করবে? আর ইন্টারেস্ট থেকে ইনকাম না করলে আপনার সেভিংসের উপরে পয়সাটা কি করে দেবে? কিন্তু এরপরে আপনি গিয়ে ব্যাংকে যখন গিয়ে লোন নিতে যাবেন, এমনিতেই কষ্ট, তারপরে আরও রুলস অ্যান্ড রেগুলেশন অ্যাপ্লাই হতে পারে এনবিএফসি বা ব্যাংকের সাথে। কেন? কারণ RBI নতুন যে রুলস অ্যান্ড রেগুলেশন বা RBI যেটা সন্দেহ করছে সেটা যদি অ্যাপ্লাই হয়ে যায়, লোন পাওয়া আর খানিকটা দুষ্কর হয়ে হতে চলেছে। সমস্ত ব্যাংককে SBI সমেত বলে দেওয়া হয়েছে RBI এর পক্ষ থেকে ঋণ পাওয়া মানুষের পক্ষে আর সহজ থাকবে না। RBI এর নিয়ম নতুন সিদ্ধান্ত অনুযায়ী যেটা নিতে চলেছে, রিজার্ভ bank অফ ইন্ডিয়া ঋণের উপরে কড়া নিয়ম আরোপ করতে চলেছে। RBI এর সিদ্ধান্ত অনুসারে তারা কখনোই চায় না যে বিভিন্ন ব্যাংকগুলো ঋণ দেওয়ার সময় কোনো রকম তাড়াহুড়ো করুক। ঋণ দেওয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো করার জন্য ব্যাংকগুলো অনেক উচ্চ ঝুঁকিপূর্ণ, হাই রিস্ক এরকম একটা ঋণ কিন্তু দিয়ে দেয়। সেই কারণে ঋণ আদায়ের সমস্যা দেখা দিতে পারে, আর এর থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেই নিয়ে কিন্তু RBI সিদ্ধান্ত নিতে চলেছে। দেশের বিভিন্ন ব্যাংকগুলো বিভিন্ন সময় গ্রাহকদের ঋণ দিয়ে থাকে, যার ক্ষুদ্র গ্রাহক তার বেশিরভাগ ক্ষেত্রে খুচরো ঋণ দেওয়া হয়, আর গ্রাহকরা এইসব ক্ষেত্রে জামানত হিসাবে বাড়ি বা অন্য সম্পত্তি গ্যারান্টি হিসাবে রাখে। লোন পাওয়ার পর শুরু হয় ইএমআই। শুধু এই যে খুচরো ঋণ আছে তা নয়, এই ঋণগুলো খুব একটা এফেক্টেড নয়, কারণ যেখানে প্রোডাক্ট মানে যেখানে বাড়ি, জমি কিছু গ্যারান্টি দেওয়া হচ্ছে সেখানে ব্যাংকের লসের সম্ভাবনা খুব কম। কিন্তু এরপরে এই ঋণগুলোর মধ্যে রাস্তা, সেতু, বন্দর, বাঁধ, বিমানবন্দর, রেলপথ, টেলিযোগাযোগ ব্যবস্থা, অন্যান্য বিভিন্ন অবকাঠামোর পরিকল্পনা নির্মাণের জন্য যে বড় বড় কর্পোরেশনগুলোকে ঋণ দেওয়া হয়, রিস্কটা এখানেই সব থেকে বেশি। এই ধরনের ঋণের ক্ষেত্রে কোম্পানি বা প্রতিষ্ঠানগুলো প্রকল্পের মূল্যের ভিত্তিতে ঋণ পায়, যদিও টেবিলের ওপর থেকে নিচে দিয়ে অনেক বেশি ঋণ পেয়ে যায় এবং ঋণ পাওয়ার জন্য অনেককে খুশি হয়ে যায় ব্যাংকের স্টাফরা। এটা আমি বলছি না, আপনি বলছেন না, নিউজে বলছে।
ধরা পড়ছে, জেলে যাচ্ছে, কোটি কোটি টাকা বড় বড় ব্যাংকে, যার মধ্যে icici ব্যাংকের টপ লেভেলে থাকা মানুষও আছে। এই ধরনের লোনের ক্ষেত্রে প্রায়ই সমস্যা দেখা দেয় এবং এই সমস্যা দূর করার জন্য RBI নয়া সিদ্ধান্ত নিতে চলেছে বা নিয়েছে। যখনই ব্যাংকগুলো এই ধরনের বড় প্রজেক্টের লোন দিয়ে থাকে এবং দেখা যায় একাধিক সমস্যা, বেশিরভাগ সময় ইনফ্রা প্রজেক্ট শেষ হতে অনেক সময় লেগে যায়, আবার অনেক সময় দেখা যায় বিশেষ কারণে প্রজেক্ট বাতিল হয়ে যায়, সরকারি কাজ বাতিল হয়ে যায়, কিংবা কাজ অর্ধেক হওয়ার পরে তাই স্থগিত হয়ে গেল, কোনো কেস লেগে গেল, স্টে লেগে গেল, ঠিক আছে। তো bank যে লোন দিয়েছে তার রিপেমেন্টটা তখন কি করে হবে? তো এইসব ক্ষেত্রে ঋণ দেওয়ার ক্ষেত্রে কিন্তু RBI ব্যাংকগুলোকে অনেক কঠিন হতে বলছে এবং কঠিন হওয়ার ক্ষেত্রে যদি রুলস অ্যান্ড রেগুলেশন না মানে তার সাজা আরও বেড়ে যাবে। কারণ অতীতের থেকে RBI কিন্তু শিক্ষা নিয়েছে, ব্যাংকের টপ টপ লেভেলে থাকা মানুষগুলো কিন্তু দুর্নীতির দায়ে জেল ঘুরে এসছে। বেশিরভাগ সময় দেখা যায় যে ঝুঁকিপূর্ণ ঋণের ক্ষেত্রে সর্বদাই বিপদ বাড়ে, তাই বড় প্রকল্পের জন্য প্রদেয় লোনের জিরো পয়েন্ট চার শতাংশ সংরক্ষণ করা হয়। সেই কারণেই রিজার্ভ bank অফ ইন্ডিয়া এই নিয়মের RBI বদল করার সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের তরফে বলা হয়েছে এই ব্যাংকগুলির লোনের পরিমাণ পাঁচ শতাংশ করা উচিত। RBI এর সিদ্ধান্ত নিয়েছে যে যেসব ব্যাংকে এই ধরনের ঋণ দিচ্ছে তারা যেন এই বিষয়গুলি আরও বেশি সতর্ক থাকে। তবে RBI এর সিদ্ধান্তে RBI ক্রমশই উত্তেজনা বাড়ছে ব্যাংকগুলোর মধ্যে। ব্যাংকের খরচ এর ফলে আগের থেকে অনেকটাই বৃদ্ধি পাবে, আর ব্যাংকের খরচ বৃদ্ধি পেলে আপনার ইন্টারেস্ট কম আসবে, আপনার ইনকাম কমতে পারে। আর এই সিদ্ধান্ত অনেক সময় এই ভোটের পরে নেওয়া হচ্ছে বা ভোটের আগে নেওয়া হচ্ছে। আমি একটা প্রোডাক্ট কিনতে গিয়েছিলাম, বাইসাইকেল, তো দোকানদার বলছে ভোটের আগে নিয়ে নিন, কারণ ভোটের পরে কিন্তু দাম বাড়বে। কারণ যে বড় বড় অ্যামাউন্ট কোটি কোটি টাকা চাঁদা দিয়ে রেখেছে, সেটাই ভোটটা বেরিয়ে গেলেই আপনার কাছ থেকেই তো তুলবে। এটাও তার একটা স্টেপ তো নয়। তবে আমি মনে করি RBI যখন সিদ্ধান্ত নিচ্ছে অবশ্যই ঋণ বুঝে শুনে দেওয়া উচিত, বড় বড় কোম্পানি হোক আর যেই হোক। কারণ ঋণ না এলে, অনাদায় থেকে গেলে অনাদায়ী থেকে গেলে এনপিএ কিন্তু বেড়ে যায়, যেটা দেশের জন্য ভালো নয়। এর যে পরের টপিকটা বন্ধুরা, একজন মানুষ আমি বা আপনি কতগুলো BANK ACCOUNT খুলতে পারি, এই নিয়ে আজকের আলোচনা। নতুন নিয়ম অনুসারে এখন থেকে সব ধরনের আর্থিক লেনদেন করার জন্য BANK ACCOUNT বাধ্যতামূলক হতে চলেছে খুব তাড়াতাড়ি। আর যার একটা স্টেপ কয়েক বছর আগেই জনধন অ্যাকাউন্ট নামে নিয়ে নিয়েছিল। দেশের কালো টাকা এবং আর্থিক দুর্নীতি রোখার উদ্দেশ্যে BANK ACCOUNT থাকা খুবই গুরুত্বপূর্ণ, এটা দেশ বলেছে, সুপ্রিম কোর্ট বলেছে, সরকার সবাই মানে, কারণ ঘুষটা আলটিমেটলি ক্যাশ টাকায় লেনদেন হয়। কতগুলো BANK ACCOUNT ওপেন করে করা যেতে পারে। এছাড়াও ব্যাংকে আমরা টাকা পয়সা সকলের জন্যই রাখি। ব্যাংকে একাধিক যেমন লেনদেন, যেমন সুরক্ষা অত্যন্ত বেশি, অন্যদিকে বিভিন্ন ক্ষুদ্র মাঝারি ও বৃহত্তর স্কিমে গুলি টাকা পয়সাগুলো বিনিয়োগ করেও লাভের ওঠানো যায়। তাই banking সিস্টেম হলো বর্তমান কালে একটি অপরিহার্য ব্যবস্থা। এর মধ্যে আমাদের অনেকেই অনেক সময় একটি একাধিক ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করে এবং অ্যাকাউন্ট খুলে ফেলেন। বন্ধুরা, এই banking সিস্টেম যত এগোবে, আমরা বা আপনারা যারা banking লাইনে আছি তাদের ইনকাম কিন্তু তত বাড়বো আর দেশ তত সুরক্ষিত থাকবে। একাধিক ব্যাংকে অ্যাকাউন্ট খোলার বিভিন্ন নিয়ম আছে, কিন্তু জানেন কি এই বিষয়টি আইনের বিরুদ্ধে একজন ব্যক্তির নামে বিভিন্ন অ্যাকাউন্টে আদৌ কি BANK ACCOUNT বৈধ অ্যাকাউন্ট থাকা উচিত? RBI কি বলে এ ব্যাপারে স্পষ্ট বক্তব্য প্রকাশ করেছে রিজার্ভ bank অফ ইন্ডিয়া। এখান থেকে কোনো এক ব্যক্তি একটার বেশি BANK ACCOUNT অবশ্যই খুলতে চাইলে খুলতে পারে। নিয়মটা জেনে রাখুন।
নইলে হতে পারে জরিমানা, এমনকি শাস্তি। আর এই ধরনের ঝামেলার হাত থেকে বাঁচার জন্য ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে সকল নিয়ম সম্পর্কে আপনার জেনে রাখা উচিত। ব্যাংক অ্যাকাউন্ট কত রকম হয়? সেভিংস অ্যাকাউন্ট হয়, কারেন্ট অ্যাকাউন্ট হয়, salary account, joint account, fixed deposit account, zero balance account. এবং এই অ্যাকাউন্টগুলোর ভিতরে আবার ভ্যারাইটি হয়। কত টাকা জমা রাখবেন, জিরো ব্যালেন্স রাখবেন না কি রাখবেন, কত টাকা জমা রাখলে কী ফিচার্স দেওয়া হবে, ডেবিট কার্ডে কী ফিচার্স দেওয়া হবে, ক্রেডিট কার্ডে কী ফিচার্স দেওয়া হবে, কী ফিচার্স দেওয়া হবে, আপনি ব্যাংকে কত ক্যাশ জমা করতে পারবেন দিনে মাসে, কত উইথড্রল করতে পারবেন, এটিএম থেকে কত, অনেক ভ্যারাইটি আছে। বন্ধুরা, যত পয়সা আপনি ব্যাংকের কাছে রাখবেন আপনাকে তত ফ্যাসিলিটিস দেওয়া হবে। যেমনটা ব্যবসার ক্ষেত্রে হয়ে থাকে, আপনি যেমন যত বড় কাস্টমার আপনাকে ফ্যাসিলিটিস তত বড়ই দেওয়া হবে। সেটা সবার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, আপনার ক্ষেত্রেও। আপনার দোকানে যদি কোনো বড় কাস্টমার আসে আপনি যে নজরে দেখবেন, একটা ছোট কাস্টমার যদি আসে আপনি সেই নজরে দেখবেন। এটা খুব বেশি ভালো বা খারাপ কমেন্ট সেকশনে আপনি বলবেন। একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকলে কি হবে? একই ব্যক্তির দুই বা ততোধিক ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে, একটির বেশি অ্যাকাউন্ট থাকলে কোনো ক্ষতি হতে পারে কি না? রিজার্ভ ব্যাংক বলছে কোনো ক্ষতি নেই, একজন ব্যক্তি তার নামে যতগুলো অ্যাকাউন্ট খুলতে পারে, এক্ষেত্রে লিমিটেশন নেই, কিন্তু প্রত্যেক অ্যাকাউন্টের জন্য ব্যক্তিগত ব্যক্তিকে আলাদা আলাদা কেওয়াইসি করতে হবে, নো your customer. এবং একই ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে সিআইএফ নাম্বার একই হতে হবে, আর সিআইএফ নাম্বার একটা ইউনিক নাম্বার যদি আলাদা আলাদা হয় কোনো কারণে, তাহলে কিন্তু সেটাকে মার্জ করতে হবে। তাহলে বন্ধুরা, মোটামুটি আজকের এই অ্যাকাউন্ট কতগুলো খুলতে পারবেন আপনারা জেনে গেলেন। আপনার ইচ্ছা মতো আপনি আনলিমিটেড অ্যাকাউন্ট খুলতে পারেন, কিন্তু অ্যাকাউন্ট খুললে তার ঝুঁকিও আছে, ম্যানেজ করতে হবে, হিসাব রাখতে হবে। আর ব্যবসা করার জন্য সেভিংস অ্যাকাউন্ট নয়, সেভিংস অ্যাকাউন্টে ব্যবসা করবেন না, কারেন্ট অ্যাকাউন্ট খুলুন ব্যবসা করার জন্য, ভালোভাবে বুঝে শুনে ব্যবসা করুন। আর লোন নেওয়ার ক্ষেত্রে আপনাদের ইন ফিউচার খুব একটা অসুবিধা হবে বলে আমি মনে করি না। RBI নিয়মকানুন নিয়ে আসলেও সেই নিয়মকানুন আপনি ফুলফিল করতে পারবেন। এবং আপনাদের জন্য ছোট লোন বা বাড়ি বা জমি বন্ধক রেখে যে লোন, তার জন্য খুব একটা ইস্যু নয়। বড় বড় কোম্পানির যে রাস্তাঘাট, বন্দর, এয়ারপোর্ট, এইসবের সময় যে লোনগুলো নেওয়া হয়, সেই লোনের ক্ষেত্রে কিন্তু RBI বেশি চিন্তা ব্যক্ত করেছে। আশা করি এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে।